মানে আর যেতে পারবে না?
না, না।
কেন?
রাস্তায় ওই গেলেই, গাড়ি গেলে একটা জাম পড়ে যায়। তাছাড়া সব গাড়ি
কিন্তু ওই পর্যন্ত যেতে পারবে না উনি?
কিছু এমপি মন্ত্রীদের চরম বর্বরতার গল্প শোনাতে চাই। এক বৃদ্ধ বাবার ভ্যানে করে রেল স্টেশনের দিকে যাচ্ছিলাম, কিন্তু ওখানে এমপি মন্ত্রীদের অনুষ্ঠান থাকায় আমাদেরকে প্রায় আধা কিলোমিটার সামনে জোর করে নামিয়ে দেওয়া হলো।
এমপি মন্ত্রীদের অনুষ্ঠান চললে বুঝি সাধারণ মানুষের যানবাহন চলাচলে বাধা সৃষ্টি হয়। আর সাধারণ মানুষের প্রতিনিধি যারা এমপি মন্ত্রী, তাদের গাড়ি বুঝি এরকম সারি সারিভাবে রাস্তা দখল করে থাকে, তাই না? অনেকক্ষণ হাঁটছি, প্রচণ্ড রোদ। আমি নিশ্চিত যারা এই কাজগুলো করেন তারা কখনো সুখী না, সুখী হতে পারে না। হোক সে মন্ত্রী, হোক সে এমপি, হোক সে পুলিশের কোনো কর্মকর্তা কিংবা পুলিশের কোনো সদস্য, মানুষের পথ রোধ করে অন্য একজন মানুষ কিভাবে সুখী হয়?